বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আজ চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে। এই গ্রামের মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের ইতিপূর্বে আপনারা আরও অনেক প্রতিবেদন দেখছিলেন। তো গিয়াসউদ্দিন ভাই তার খামার শুধু একটি নয়, তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন খামার প্রতিষ্ঠা করেছেন। তিনি তার বাতিজাকে দিয়ে একটি খামার পরিচালনা করতেছেন। তো তিনি আরেকটা ফাওমি মুরগির শীট নতুনভাবে নির্মাণ করেছেন ডিমের জন্য বা প্যারেন্টসের জন্য। তো আমরা আজ তার সেই খামারটিতে চলে আসলাম। তো তার এই খামারটি তিনি কিভাবে পরিচালনা করতেছেন, তার এই খামারটি কে দেখাশোনা করতেছেন, সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর ফাওমি মুরগি লালন পালন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন আমরা তার খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে কথা বলে বিস্তারিত আপনাদেরকে জানাই।
Rasulullah, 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 Sallallahu alayhi wasallam, Sallallahu alayhi wasallam, Rasulullah, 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 Rasul.
দর্শক বন্ধুরা, আপনারা ইতিপূর্বে গিয়াসউদ্দিন ভাইয়ের অনেক ভিডিও দেখছিলেন যে গিয়াসউদ্দিন ভাইয়ের ফাওমি মুরগি সম্বন্ধে তো আপনাদের অনেকেই ধারণা আছে। তো গিয়াসউদ্দিন ভাই নতুন করে আরেকটা ফার্মের জন্য শীট নির্মাণ করছে, সেখানে তিনি কিছু প্যারেন্টস লালন পালন করতেছে। তো আমরা আজ সেই শীটে আসছি। তো আপনাদেরকে আজ জানাবো তিনি ওই শীটটা কিভাবে পরিচালনা করতেছেন, ওই শীটটা দেখাশোনা কিভাবে করতেছেন, সেই বিষয়ে আপনি আপনাদেরকে বিস্তারিত আর ফাওমি মুরগি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানাবো। তাহলে চলেন আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমরা তো দেখলাম আপনি অনেক সুন্দরভাবে একটা নতুন একটা প্যারেন্টসের জন্য একটা ফাওমি মুরগির শীট নির্মাণ করছেন। তো এটা কতদিন আগে শুরু করছিলেন?
এটা ফ্রেন্সটা বয়স হয়েছে আপনার আজকে 4 মাস।
তো এখন তো এটা 4 মাস বয়স, তো এই ডিমে আসতে আর কতদিন লাগতে পারে?
এটা আপনার আমার 3 নাম্বার ফ্রেন্স, আমার এই নাম্বার এটা হলো আপনার 3টা ফার্মে সেটা হলো আপনার এটা ডিম আসতে মোটামুটি 20 দিন লাগবে ইনশাল্লাহ।
আর 20 দিন পর থেকে ওইটা থেকে আপনি ডিম পাইবেন আশা করতেছেন?
জি, 20 দিন পরে ডিম তো চালু হবে 100% ইনশাল্লাহ। 20 দিন পরে 4.5 মাসে ডিম আসে।
তো ওই ফার্মটা কে দেখাশোনা করে?
ওইটা যে দেখলেন আরেকটা ভাতিজা আছে, ওইটা হচ্ছে আপনার আমার চাচাতো ভাইয়ের একটা ছেলে আছে, হ্যাঁ বেকার থাকে আর দিয়ে রাখছে দেখাশোনা করে আর কি। হ্যাঁ মানে এটা দুটো আপনার এটার মধ্যে আর কোনো অন্য কিছু নাই, কিন্তু ওই পাশে দুইটা ঘর দেখছেন না, একটা ঘরের ভিতরে আপনার কতগুলো দেশি মুরগা আছে আর ফাওমি ডিউটি পালতেছে। হ্যাঁ বেকার থাকে বলে লেখাপড়া করে না, এখন স্কুল মিস্কুল নাই। এরপরে হ্যাঁ বলছে স্যার কি করবো, তো একটু সমস্যা, আমি কইছি ঠিক আছে তুই চাকরি কর, তাহলে তুই এটা দেখাশোনা কর।
তো আপনি ওর এই খামারটা করে দিয়েছেন যে দেখাশোনা করার জন্য, তো এটা আপনি কি এটা তত্ত্বাবধানটা কিভাবে করেন?
তত্ত্বাবধানটা কি জানেন? হ্যাঁ, সপ্তাহে একবার আসে আপনার, সপ্তাহে একবার আইসা কি কি লাগবো আপনার হিসাব কিতাব আনতে বুঝে ম্যানেজারতে বুঝে লইয়ে সব কিছু লিখে লইয়া যায়। আর সপ্তাহে একবার হ্যাঁ হিসাব দেয় আমাদের খরচটা কিছু, কিন্তু তখন ডিম আসতেছে না, যখন ডিম আসবো তখন হ্যাঁ আমাদের এই ডিম দিয়ে হিসাব করবে। এখন তো খালি নীতি আছে সে আমার থেকে, এটা আমাদের ভর্তি আছে, ভর্তি আছে। এখন যখন আপনার আবার ডিম আসা শুরু করবো তখন কিন্তু আমরা ওই টাকার থেকে হিসাবটা চামুক করা। এখন কিন্তু হ্যাঁ যেটি নিতেছে আর আমাদের নিজের মানুষ তো তেমনভাবে কোনো টেনশনের ব্যাপার স্যাপার নাই।
তো আপনি তো ওইখানে ওরা খামারটা ঘুরে দিয়েছেন, তো আপনি কি ছোট বাচ্চা দিয়ে শুরু করে দিয়েছিলেন নাকি আপনি এখান থেকে বড় করে পরে ওর কাছে দিয়েছেন?
না, এনতে আমি 2 মাসের বাচ্চা বড় করে পরে আমি খামারে নিয়ে আপনার সেটা নতুন করে বানাইয়া এসে ঢেলে দিছি।
তো তার বেতন কত দিতেছেন?
বেতন সে আসলে আপনার এখন তো সে লেখাপড়া করবে না, বেতনটা এর কাছে বলছিলাম, এর বাপ মার কাছে 7,000 টাকার কথা, এর বাপ মা 8,000 টাকার কথা বলছে, এখন 8,000 টাকা দেওয়া হয় আর কি, 8,000 টাকা চাই।
কত পিস আছে ওইখানে মুরগি?
এখানে মুরগি আছে টোটাল, মুরগি তো আপনার এখানে জমান যায় না, মুরগি তো সইরা জায়গা না, দেন না সারা বাড়িতে মুরগি আপনার টোটাল মুরগি আছে 400 মুরগি আছে।
টোটাল 400 মুরগি আছে। তো মুরগটা কিভাবে রাখছেন? এভারেজটা আপনি যদি প্যারেন্টস করছেন যে ডিমটা উর্বর হওয়ার জন্য মুরগি কতটা রাখছেন আর মুরগ কতটা রাখছেন?
মুরগিটা রাখা হয়েছে আপনার এখন আমাদের শতে আমরা 15টা করে রাখছি। মুরগ একটু সমস্যা হয়, এটা সবাই জানে। তো সমস্যা হলে যে দুই একটা মুরগ আরেকটা খামার তো না নেওয়ান লাগে আমার, দুই একটা মুরগ খাবার বেশি খাক সমস্যা নাই, এর জন্য আমি মুরগটা একটু বেশি রাখছি, শতে আমি 15% মুরগ রাখছি।
তো আমরা দেখলাম মুরগিগুলো অনেক চঞ্চল, পুরা মাঠ দৌড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, এতে করে ওর লালন পালন করতে একটু সমস্যা হচ্ছে মনে হয়, আপনি কি মনে করেন?
না, লালন পালন সমস্যা হচ্ছে না, কেন জানেন? আমি যে বাগানটা ছাই আমার এমনি এইভাবে সবটি খামার করতে আমার এই সিস্টেম যে আমি ছাইরা পালতে পারি, ছাইরা করতে পারি, বুঝছেন নাই? তো আমার একটা জিনিস এই কারণে রোগ জীবাণু কম হয়, ছাইরা পালতে পারলে ভালো, খারাপ না, আপনার রোগ জীবাণু কম হয় এই কারণে। আর একটা জিনিস সবসময় মনে রাখেন, আপনি যদি খামার করেন জায়গা থাকে পর্যাপ্ত পরিমাণ, এইভাবে জায়গা কিনা। হ্যাঁ, আপনার একদিন প্রশ্ন করছে, আমার একদিন একটা প্রশ্ন করছে, গিয়াসুদ্দিন ভাই আপনি কি জায়গা আপনি যে এইভাবে ইয়া করতেছেন, আপনি কি আমরা যদি জায়গা ভাড়া নিয়ে করি, আপনি তো নিজে কিনে কিনে লইয়া খামার এখন ইয়া করতেছেন, আপনি জায়গা ভাড়া লইয়া করে তাহলে কেমন হবে? আসলে যদি সে শ্রম দিতে পারে যে কোনো জিনিসই পালক না কেন ভালো হবে, আমি মনে করি ভালো হবে।
তো এইটা নিয়ে আপনার কতটা শিট আছে বললেন?
এটা নিয়ে যে ফার্মের শিট হচ্ছে 3টা, এটা তো আপনার তিনটা প্রতিবেদন আপনি করলেন, এটা নিয়ে শিট হচ্ছে আপনার 3টা। আর আপনার অন্যান্য সব জাতের মুরগা তো মোটামুটি পালতেছি 6 আইটেম 7 আইটেম সবকিছু মিলে এখন তো অনেক শিট মশলা দিলে।
আচ্ছা, আপনার তো একটা শিটই চলে, আপনি তিনটা করলেন, এর কারণটা কি?
শুনেন, আমি একটা শিটে যদি করতাম, আমার যে জায়গা আছে মাসালা দিলে যে কোনো লোকে প্র্যাকটিক্যালি যারা দেখা যায় তারা কিন্তু মাসালা না করে উপায় নেই, কারণ যেভাবে খামারটি করছি আপনার এক শিটে করলে একটা সমস্যা, আসলে আপনার মানুষের যেহেতু রোগ হয় পশু পাখির রোগ হইতে পারে, তো মানুষের যদি ছোঁয়াছুঁয়ি রোগ হয় পশু পাখির ছোঁয়াছুঁয়ি রোগ আছে না, অবশ্যই আছে। তাহলে থাকলে এর জন্য আমি ডরে আপনি আমি বিভিন্ন জায়গা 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 শিট করতেছি, একটার সাথে একটা কোনো কালেকশন করবো না। এখন আমরা যেহেতু খামার ডেভেলপ করতেছি, আমাদের খামারে উন্নত হইতেছে, আমরা নিজেরা ওই চিন্তাধারা করতেছি। আপনি যে এই যে আপনার কয়েকদিন আমার প্রতিবেদন করছেন, প্রতিবেদন করার পর আপনি কোন জিনিসটা দেখছেন আসলে আমার একসাথে এখন সব কিন্তু ভিন্ন করে নিতেছি, এখন আলাগ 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 করতেছি। কেন আলাগ আলাগ করলে ভালো, রোগ জীবাণু কম হবে। যদি একটা ভাইরাস হয় আরেকটা ভাইরাসে পাবে না, আল্লাহ না করুক কখনো এমন কাম, ভাইরাস একটা ভাইরাস হলে আরেকটা ভাইরাসে পাইব না। আর তারপর আপনার এমন ধরনের সবার, আমি তো আর বলতেছি না বলে সবাই করুক, সবাই অনেকজনের ক্যাপাসিটি নাই, জায়গা নাই, সমস্যা। তো এমনভাবে করুক আসলে একটু দূর দূরান্ত করলে একটু ভালো বেশি, দূরে দূরে করলে একটু ভালো বেশি।
তো আমরা তো জানি যে মুরগির কিছু রোগ আছে যেগুলো ছোঁয়াচে, একটার মাধ্যমে আরেকটা ছড়ায়। এই কারণে আপনি দূর দূর করতেছেন যে আপনি একটা খামারে থাকলে এটা একটা খামারই থাক, অন্যটা যাতে না ছড়াতে পারে, এই কারণে আপনি দুইটার মধ্যে করতেছেন। তো আসলে আমরা আসলে এখন আপনার কাছ থেকে জানবো আসলে বাচ্চাতে নিয়ে এটা ডিম পাড়া পর্যন্ত এটা যত্নটা কিভাবে নেওয়া লাগে, ওষুধপত্র কি কি দিতে হয়, কোন মাসে মানে কোন বয়সে কোনটা দিতে হয়, যদি একটু বলতেন আমাদের দর্শকদের সুবিধার জন্য।
শোনেন, আসলে তো অনেকবারই তো অনেকভাবে বলা হয় মানুষের অনেক চ্যানেলের মাধ্যমে। শোনেন, আপনি একটা কথা কি জানেননি, এখন তো মোটামুটি যারা ইউটিউব দেখে, যা আবার আসলে খামারের সাথে কথা বলে, সবাই কিন্তু এখন বেশি ভ্যাকসিনের যে শিডিউলটা, বোর্ডিংয়ের যে শিডিউলটা, যে টাইম টেবিলটা, আমাদের আসলে এই নিয়মটি সবাই জানে। তারপর আমরা বলে দিই, বোর্ডিংয়ের ভিতরে আপনি একটা জিনিস সবসময় মনে রাখবেন, যদি তাপমাত্রা বেশ কম করেন তাহলে এক হইব আপনার ঠান্ডা লাগবো তাপমাত্রা কম হওয়ার কারণে, আবার যদি তাপমাত্রা বেশি দেন তাও ঠান্ডা লাগবো। আপনার ঠান্ডা লাগলে দেখবেন আপনার পাকনা ছেড়ে দিব, পানার রাস্তা বন্ধ হয়ে যাব। তো এটা কিসের কারণে অনেকজন বলতে পারবে আমার এই কারণে সেই কারণে না, কোনো কিছু কারণে না, শুধু একমাত্র বোর্ডিং তাপমাত্রা নিয়ন্ত্রণ না করার কারণে, শুধু বোর্ডিং তাপমাত্রা নিয়ন্ত্রণ না করার কারণে। আর বোর্ডিংয়ের সময় যদি আপনার বাচ্চাটা অসুস্থ থাকে 5 দিনের দিনে আপনি ভ্যাকসিন কীভাবে দিবেন? আমরা তো 4 থেকে 5 দিনের দিনে ভ্যাকসিন দিতে হয়, এটা যে ইমার্জেন্সি যেই ভ্যাকসিনটা আর কি, এটা আপনি দিতে হবে, না দেওয়ার কোনো উপায় নেই। কারণ আমরা প্রথম দিই মারেক্স, মারেক্সের পরে দিই রানীক্ষেত, রানীক্ষেতের পরে আমরা 2টা গ্রাম দিই, 2টা গ্রাম পর 28 দিন আবার আমাদের রানীক্ষেত আছে, 35 দিনে দিই আমরা ফাউল ফক্স। তো এটি আসলে আমরা মস্ত সবার সব ভিডিওর মধ্যে বলে যাই। আর যে কোনো ভাই আমাদের মাল নেয়, আমাদের আপনার চার্ট আছে, ভ্যাকসিনের চার্ট আছে, বোর্ডিংয়ের চার্ট আছে, সব চার্ট আমরা দিয়ে দিই। আর আমাদের যারা মাল নেয় তারাও জিগাইলেও আমরা বলে দিই, আসে না বেলে ব্যস্তর ভিতরে ভিতরে 7 দিন ধর বলা যায় না। এক ভাই রাগ হইলো তো কোনো কিছু করে না, আমাদের কাস্টমার আমাদের সাথে রাগ হয়, ভাই ফোন ধরছেন না, ভাই এইটা বা এইটা। তো আসলে সত্য কথা হেডাই কইতে পারে, দুই চারবার এক লোক যদি ফোন দিয়ে আপনারা না পায় সে তো বিরক্ত বোধ করবোই। আর আপনি যদি মনে করেন আপনার আসলে আপনার এতগুলা ব্যবসা, এতগুলা খামার বা এত জাত মাল পালতেছেন, মশলা দিলে সবার সাথে কথা বলানো, সবার বুঝতে লাগে। তো আপনি পাশাপাশি মনে করেন আপনি তো একটা বিরক্ত হইতেছেন, তো আপনিও তো একটু মানে কাস্টমার ফোন দিলে একটু দেরিতে ধরানো লাগে। তো আসলে যে কোনো ভাই ফোন দিয়ে যদি বিলম্ব হন বা দেরি হয় তো আপনি রাগ করেন না, ফোন দেওয়ার চেষ্টা করেন। আসলে একটা কথা মনে রাখেন, সবার তো মন জোগা চলতে পারতাম না, 100-র ভিতরে 10 জন লোকে একটু সমস্যা থাকবেই। তো ওই ভাইয়ের সাথে একটা অনুরোধ, আপনি চাইেন আপনারা যেটুকুভাবে সহযোগিতা করা যায় ওইভাবে আমরা সহযোগিতা করবো।
আপনারা এই ভ্যাকসিনগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমি ভ্যাকসিনটি ইউজ করি আপনার, আমরা কোম্পানির ভ্যাকসিন ইউজ করি। এখন বর্তমানে আমি আগে ইউজ করতাম অন্য কোম্পানি, আমি এসিআই কোম্পানি ইউজ করি ভ্যাকসিন। যত ভ্যাকসিন আছে আমার সব এসিআই কোম্পানির ভ্যাকসিন।
ভ্যাকসিনগুলো কি আপনার বাসায় মানে খামার এসে দিয়ে যায় নাকি আপনার গিয়ে নিয়ে আসতে হয়?
না, মাশাআল্লাহ দিলে আমরা 4 কোম্পানি, এসিআই, রেনাটা, আপনার একমি, স্কোয়ার, 4 কোম্পানির সাথে আমরা মনে করেন চুক্তিবদ্ধ আছে মাসে যে আমরা 2 লাখ টাকা 3 লাখ টাকার ওষুধ বিক্রি করব। আমরা আমাদের 2 কোম্পানির আমরা নিজে ডিলার, ওষুধের 4 কোম্পানি আমাদের চুক্তিবদ্ধ করা আছে। তো আমাদের নিয়ন্ত্রণে আমাদের খামার আছে মাশাআল্লাহ দিলে আপনার এখন বর্তমানে 5টা, আমার নিয়ন্ত্রণে চলতেছে 35টা খামার। বাঞ্ছারামপুর আছে 24টার, বাঞ্ছারামপুর বাইরে আপনার থানার বাইরে আছে আপনার বাকিটি। যে আমার আদার নেই, আমার খাবার নেই, আমার ওষুধ নেই, সব কিছু দেখাশোনা আমি করি।
তার মানে ওষুধগুলো সবগুলো এগুলো আপনার মানে ডিলার আছে, ওই ওষুধগুলো আপনি মানে তারা আপনার খামারে এসে দিয়ে যায়, তো সেখান থেকে আপনিও খামারে বিভিন্ন খামারে পৌঁছে দেন। তো এই যে আপনার যে ওষুধগুলো আপনি পরিবহন করেন বা ওদেরকে দিয়ে থাকেন, সেটাতে ওষুধের মধ্যে আপনি কীরকম মানে বেনিফিটটা পাইতেছেন বা কীরকম লাভবান হইতেছেন? যে ওষুধ কি বিক্রি তাদেরকে কি বেশি দামে বিক্রি করতেছেন নাকি তারা কোম্পানি যে রেটে দিচ্ছে আপনি ওই রেটেই তাদেরকে দিচ্ছেন?
না, ওই রেটে না, আমরা ওষুধের আপনার সব কোম্পানির সাথে কন্ট্যাক্ট থাকে। আপনার এটা সিস্টেমটা কি জানেননি? আপনি যদি মনে করেন যেমন 10টা আছে, 15টা আছে, আবার অনেকটা নাই ওষুধ, তো আপনার ওই ওষুধটা হিসাব করে আপনি একটা কমিশন দেয়, যেমন 10টা আনলে একটা কমিশন দিলে আপনার ওইটাই লাভ। আর আপনি যেটা এমআরপি রেট থাকে, এমআরপি রেটের থেকে আপনার 10% আপনার ছাড় দেওয়ার লাগে ওষুধ। ছাড় দিলে তাহলে আপনার এই টাকাটা মাইনাস করে কত টাকা আসে, একটা ওষুধ দাম 300 টাকা আসলে 10% ছাড় দিলে কত টাকা আসে মাইনাস করলে আপনার অটোমেটিক বাইরে যাবো। বাইরে করলে এই হিসাবে আপনার ম্যানেজারে টাকা কাইটা রাখবো আর কি। আমি তো একলা কি আর আমি একলা পারি না, তো সব কিছুর জন্য জানা আছে বোঝা আছে, সে করে শিয়াই দিলে সেটা করতে পারে। তো জায়গা জায়গা লোক সেটিং করতেছি, এখন লোক জায়গা জায়গা লোক সেটিং করে দিব ইনশাল্লাহ। তো যারা খামারে আসছে তারা ইনশাল্লাহ দেখে গেছে খামার কি জিনিস বা খামার কীভাবে করতে বা খামার কত বড়। এখন তো মুখে বললে লাভ না, যারা প্র্যাকটিক্যালি আসে তারাই দেখুক। আর যে কোনো বাইরে আমি বলবো একটা জিনিস, কারণ অনেক ভাই আমাদের কাছে ফোন দিয়ে বলে ভাই আমরা প্রতারণার শিকার হয়েছি, ভাই আমরা টাকা দিছি মাল পাইছি না। তো আমাদের কাছে যদি আমারও কোনো কাস্টমার হয়ে থাকে, আমারও কোনো ভুল ত্রুটি যদি আমার সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারি আপনার এতটুকু হেল্প করবো। আর আমাদের কোনো কাস্টমার, এমন কোনো কাস্টমার এখনও খুব কম আছে যে আমাদের আমরা খোঁজ লাগে তারে, সে বায়না দিয়ে ফালায় রাখে, খোঁজ খবর নেয় না। আমরা বিচার লাগে না কি বলে আমার টাকা দেন, আমার টাকা দেন, না, আপনার টাকা পয়সা দিয়েন, খামার দেখে লইন, আসলে একটা বিবেক করবেন সে খামার আছে কিনা, সে খামার মানে নিজের খামার কিনা, বা হ্যাঁ আসলে খামার মানে মাল দেওয়ার ক্যাপাসিটি আছে কিনা, সে মাল দিতে পারবে কিনা, আসলে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। আমরা টেলিফোনে আমরা যদি বলি এইভাবে ওইভাবে বললে দর হবে না, আপনি নিজের বিবেকেতে বলে নিতে হইব। বললে গেসুদ্দিন ভাইয়ের খামার করা, গেসুদ্দিন ভাই মাল দিতে পারবে কিনা, আরেক ভাই মাল দিতে পারবে কিনা, আমি বলবো কেন আমার চেয়ে মাল নেন না। আপনারা সিলেক্ট করবেন কার থেকে মাল নেবেন, আপনারা সিলেক্ট করবেন কার থেকে নিলে ভালো হবে, আপনি নিজের বিবেচনার কাছে প্রশ্ন করবেন, যেভাবে ভালো হইব আপনি ওইভাবে সিদ্ধান্ত নেবেন।
তো কিছুদিন ধরে আমরা আপনার কাছে একটা জিনিস এখন জানতে চাইবো যে আমার অনেক দর্শকরা আমাদের প্রশ্ন করে যে আসলে মুরগির ডিমের প্রোডাকশনটা কেন কমে যাচ্ছে বা ডিমের প্রোডাকশনটা বাড়ানোর জন্য কোনো ওষুধ খাওয়াতে হয় কিনা বা কি ওষুধ খাওয়াতে হয়।
শোনেন, একটা কথা স্পষ্ট ভাষা মনে রাখবেন, আমি কিন্তু শরীরের দিকে যাইতে রাজি না। আমি কি আপনি কি, আপনার যদি আমি কোনো ভবিষ্যৎ কোনো বাণী করতে যাই বা আমি লেখাপড়া বেশি চাপ থাকে যে আমি ভালো কোনো কিছু কর্ম মনে হয়, তাহলে আমার কিন্তু ভালো পুষ্টিকর খাবার খাওয়াইতে হইব।
ভালো দুধ মাছ খাওয়াইতে হইব, ডিম খাওয়াইতে হইব, ভালো ভালো জিনিস খাওয়াইতে হইব। তো আমি যদি সারাদিন 24 ঘন্টা তিনলে আপনার মাসে 30 দিন মানে 24 খালি আমি আদার পানি, শুধু খালি আদার পানি দিয়ে যাইতেছি, আদার পানি দিতেছি, আসলে আদার পানির ভিতরে কি আছে ওইটা কিন্তু আমি একটা ভাবতে হইব, এবং এটার বিনিময়ে কোনো কিছু চাই কি না, লাগে কি না, এটা প্রয়োজন কি না, ওইটা কিন্তু দেখাটা খুব জরুরি, দেখাটা কিন্তু খুব জরুরি। লেকিন আপনি ভিটামিন দিতে হবে। অনেক সময় দেখছেন এখন রোদ্রের তাপ, এখন আপনি কোনো ভিটামিন সি দিয়ে দিলেন বা আপনি স্যালাইন দিয়ে দিলেন বা লেবুর পানি দিয়ে দিলেন, গুঁড়োর পানি দিয়ে দিলেন, যা আপনার আরও অন্য অন্য কিছু কোনো কিছু জিনিস দিলেন যা আসলে এটা শরীরে ঠান্ডা থাকলো। যেমন আমি আপনার কথা বলতেছি, কি সুন্দর ঠান্ডা, ওই জায়গায় কি সুন্দর মানে বাতাস নেই, দেন ভিতরে ফাঁপাইতেছে। তো এই মুরগের গায়ে কি আর ফাফান লাগে না? অবশ্যই লাগে। তো আমরা এই জিনিস সবাই খেয়াল করতে হইব। আর যে ভাই না জানেন আসলে বলে বলে বা ডিম পাইরে কম হয় কেন, এই কেন, আমাদের কাছে যোগাযোগ করেন, সংক্ষেপে আমরা দেওয়ার চেষ্টা করবো। আপনি বলবো না আমরা সারাদিন টাইম দিব না, ওইটা না, সংক্ষেপে আপনার টাইম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আপনি আগে বলছিলেন যে আসলে ফাওমি মুরগি কতদিন বয়স থেকে ডিম দেয়, তো ফুল প্রোডাকশনে আসতে ডিম পাড়ার ফাওমি মুরগির কতদিন সময় লাগে?
যদি আপনি ফুল প্রোডাকশন আসতে আপনি ভালো করে ঠিকমতো আদার পানি দেন ছোটোবেলাতে, আপনি এটা মেন্টালি সব কিছু কইরা যান, ভ্যাকসিনের নিয়ম কারণ, আসলে ওষুধ ওষুধের নিয়ম কারণ, তো মোটামুটি 5.5 মাস আপনি ফুল প্রোডাকশন চালু হয়ে যাবেন ইনশাল্লাহ। 75% 70% প্রোডাকশন পাইবেন।
তো আপনাদের দেশীয় বাজারে যে ফাওমি মুরগির যে ডিমটা আছে এটা কত টাকা পিস বিক্রি হচ্ছে এখন?
আসলে আমাদের কাছে তো দেশীয় আছে, ফাওমি আছে, সব কিছুই মোটামুটি কমার আছে। আপনার এখন বর্তমানের বাজারে আমি আপনার করতে যে খামার করতে ডিম কিনতেছি 13 টাকা কিনতেছি ফাওমি ডিম।
ফাওমি মুরগি 13 টাকা করে ডিম আপনি সংগ্রহ করেন তাদের কাছ থেকে। তো আমরা তো জানি একটা থেকে খাবার ডিম আর একটা থেকে বাচ্চা ফুটানোর জন্য ডিম। তো আপনারা কি দুটা ডিম কি ডিফারেন্স আছে নাকি পার্থক্য দামের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা?
না, দামের ভিতরে কোনো পার্থক্য নাই। এখন বর্তমানে 13 টাকা করে আমি একত্রে ডিম কিনতেছি। ডিম কেনার পরে আপনার এরা আমার থেকে আদা নিতেছে, ওষুধ নিতেছে। এর জন্য আমি চাইতেছি আমার যদি এন্দা 1 টাকা লাভ কম হোক, এরা ভালো থাকুক। তো আমার থেকে বাঞ্ছার পরে এমন কোনো খামারি রেকর্ড নাই যা বেলা আমার ডিম দিয়া হ্যাঁ প্রতারণার শিকার হইতেছে বা আমার ডিম দিতে পারে না বা আমি ডিম নেই না, এমন কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নাই। আর এমন কোনো লোকও নাই। আল্লাহ দিলে যেই লোকের লগে যেই কথা হয় ওই লোকের ওইভাবে আপনি আদার দিয়ে ওষুধ দিয়ে পানি দিই, সে আমার ডিম দিয়ে দেয়, সমস্যা নেই।
কিছুদিন আপনি তো ফাওমি মুরগির বাচ্চা বড় মানে সব সব ফাওমি মুরগি বিক্রি করেন, আসলে আপনার এখানে কতদিন কতদিন বয়সের মুরগিগুলো পাওয়া যায়?
শোনেন, আমি একটা কথা বলবো, আমাদের থেকে 0 থেকে আপনি 3 মাসের বাচ্চা যদি কেউ চায় আমরা দিই। এটার ভিতরে আপনার অনেক গোমর আছে, গোমরটা আপনার আসলে মানুষের যে প্রতারণার শিকার না হয় এই জন্য আমরা আগে ছোটো দিতাম, শুধু 0 দিতাম, এখন আমরা বড় চাইলে কেউ অর্ডার দিলে বড় করে দিই, মানুষের যে প্রতারণার শিকার না হয়।
আচ্ছা, আমরা তো এটা জানি যে প্রতারণা অনেক সময় হয়, যে ফাওমি বইলা সোনালি দিয়ে দেয় বাচ্চার ক্ষেত্রে, জিরো বাচ্চা তো চেনার উপায়টা মানে চেনা যায়, তারপরেও জিরোটা বেশি একটা চেনা যায় না। আবার মুরগ মুরগ মুরগি মুরগ দোনোটাই কোনোটা চেনা যায় না। সেক্ষেত্রে আপনারা একটু বড় করে দেন যাতে মানুষের প্রতারণা থেকে বাঁচতে পারে।
প্রতারণাতে বাঁচার একটা উপায় আছে, আপনি বোর্ডিং না করে আপনি বাঁচতে পারবেন। বোর্ডিংয়ের সময় যে সমস্যাটি হয়, এক মাসে 5টা ভ্যাকসিন লাগে, ভ্যাকসিনের যে সমস্যাটা নতুন ভাইদের জন্য বলতেছি, আপনি ওই জায়গাটা যদি আপনি মনে করেন আপনি এই জায়গাটাতে রিক্সে 2 টাকা বেশি যদি খামারে দেন, তারপর আপনি ভালো থাকবেন। আমি এই জিনিসটা বলবো স্পষ্ট, আপনি এই জিনিসটা করতে পারলে আপনার জন্য প্লাস পয়েন্ট। কেমন প্লাস পয়েন্ট? আপনি যদি আমার থেকে 2টা বেশি দিয়ে বাচ্চাটা নেন, তারপর আপনি বাচ্চা পাইতেছেন অরিজিনাল, দেখে নিতে পারতেছেন। আর দ্বিতীয় কথা, আপনার বোর্ডিংয়ের ভেতরে যে রিস্কটা হইতেছে না, কেন ছোটোবেলা যদি বোর্ডিংয়ের সমস্যা হয়, বড় হলে ডিমের সম্বন্ধে সমস্যা হয়। শুধু খালি আজকে সমস্যা হবে না, এটা বোর্ডিংয়ের সমস্যাটা মেইন হচ্ছে ডিমের জন্য। বোর্ডিংয়ের সময় যে জিনিসটি নিয়ম কারণ এটা সবসময় আসলে ইয়া করতে হয়, মানে ছোটোবেলা ভালো হলে বড় হলে অনেক ভালো হয়। তো যাক, সমস্যা নাই, যে কোনো বাইরে যদি বাচ্চা লাগে যোগাযোগ করলে আমরা বড় নেক আর ছোটো নেক দেওয়ার চেষ্টা করবো এবং ভালো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আমরা তো আপনার ফাওমি মুরগির লালন পালন সম্পর্কে জানলাম। আপনার 2-3টা খামার, আমরা একটা খামার দেখলাম, আপনি পাশে আরেকটা শিট তৈরি করছেন, খুবই ভালো লাগলো দেখা। তো আবার যে কোনো সময় আপনার কাছে আসতে পারি, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। আর আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, দেশের মানুষ সবাই যেন ভালো থাকে ইনশাল্লাহ।